সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদন আসলাম ভালো আছেন, যে আমার দায়িত্ব লাগে জীবন সঙ্গী বানাবে এমন একটা মানুষের জন্য এলাম।
আপনার সুখ দুঃখের সাথী হবে, পাশে থাকবে, জীবন সাথী বানাবে এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
জি। না না, আমি কখনো প্রতিবেদনে আসিনি।
পরিবারে আপনার আছে কে কে?
পরিবারে আছে, দাদি আছে, মামি আছে আর আমি আছি।
দাদি, আপনি, আপনার মা,
হ্যাঁ, মামি, মামি।
মামি। মামি
হ্যাঁ।
বয়স কত বলছিলেন আপনার?
আমার বয়স বর্তমানে এখন উনিশ চলে।
বিয়ে হয় নাই?
জি না।
লেখাপড়া করছেন?
লেখাপড়া অতটা বেশি সিক্স যেটা পড়ছি।
এখন একটা মনের মানুষ পাইলেন, মানুষের বয়স যদি বেশি হয় অথবা আগে বিয়ে করে থাকে এমন কোনো মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি আছেন?
সমস্যা নেই,
মানে বয়স বেশি হলে সমস্যা নেই?
এর কোনো প্রবলেম নেই। জি না, যে আমাকে সত্যিকারের মন থেকে ভালোবাসবে, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমার কাছে ফোন দেবে না, এমন যদি একটা মানুষ পাই তাহলে তার জীবন সঙ্গে সারাটা জীবন মৃত্যুর আগ পর্যন্ত তার পাশে থাকতে চাই, সেটাই।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, সুন্দর সত্য প্রতিবেদন আছে, ভালো একটা মনের মতো মানুষ চা, মনে হচ্ছে মনের মানুষ নাই। তবে আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট সুন্দরী অপরূপ আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই। তো যারা হচ্ছে কিনা এই আপুটার সম্পর্কে জানতে চান, নাম ঠিকানা বা ওনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে সরাসরি ভাবে এনার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, ওনার নাম ঠিকানা জানতে পারবেন, কথা বলতে পারবেন। হ্যাঁ, তো আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।